হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে Redmi Buds 5A একটা TWS, যেটাতে কিন্তু ভরপুর ফিচার আছে। মূলত যারা একটু কম বাজেটে একটা TWS খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট ডিল হতে পারে, যেটাতে কিন্তু গুগল ফাস্ট পেয়ার ফিচার আছে, AINC for clear calls option আছে, ফাস্ট চার্জিং সুবিধা আছে, IPX4 rating আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে এবং ব্লুটুথ 5. এর সাপোর্ট আছে। অর্থাৎ যারা গেমিং করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা ভালো আইডিয়াল ডিভাইস। তো ফিচার কিন্তু ভরপুর দেওয়া আছে, বাট ডেলি লাইফে পারফেক্টভাবে একদম অ্যাকচুয়ালি কতটুকু কাজ করতে পারে সেই বিষয়ে থাকবে আজকে টেস্টিং। এবং যাদের বাজেট 1500 টাকার আশেপাশে তাদের জন্য এই ডিভাইসটা কেমন হবে এবং এটা সকল সুবিধা অসুবিধা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ভিডিও দেওয়া আছে, iPhone 16 Pro Max, 13 Pro Max, 12 Pro Max সহ বিভিন্ন মোবাইলের ভিডিও দেওয়া আছে। চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা চ্যানেল ভিজিট করেও দেখে নিতে পারেন। এবং পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো শুরু করি মূল ভিডিও। ওকে, প্রথমে আমরা দেখি বক্সের ভিতর কি কি পাচ্ছি। বক্সটা খুললেই প্রথমে আমরা এখানে TWS কেসটা পাচ্ছি। দেন এখানে আমরা একটা ইউজার ম্যানুয়াল বই পাচ্ছি এবং এখানে আমরা দুইটা প্যাকেট পাচ্ছি, যেখানে আমাদের কিন্তু তিন জোড়া করে আমাদের ইয়ার টিপস দেওয়া আছে, যেগুলো আমরা আসলে বলি যে স্পিকারের মাথায় যে কটনটা সেটা। এটা আপনার হচ্ছে স্মল, মিডিয়াম এবং লার্জ তিনটা সাইজ দেওয়া আছে। আপনার কানের অনুযায়ী আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তবে এটার সাথে কিন্তু কোনো রকম চার্জিং কেবল দেয়নি, অর্থাৎ আমরা অন্যান্য ডিভাইসেও কিন্তু দেখি ছোট একটা টাইপ সি কেবল দিয়ে দেয়, বাট এটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কেবল তারা দেয়নি। তো এবার যদি ডিজাইন নিয়ে বলি তাহলে এই TWS এর কেসটা কিন্তু একদম লাইট ওয়েট। একটা ডিমকে যদি আমরা চ্যাপটা করি হালকা তাহলে কিন্তু সেম এটার সাইজ হবে। তবে এটার যে ব্র্যান্ডিংটা এখানে কিন্তু রেডমি, যেহেতু এটা Xiaomi কোম্পানির, তো এখানে যে রেডমির ব্র্যান্ডিংটা এটা কিন্তু একটু উল্টা পাশে, অর্থাৎ আপনারা যদি এখান থেকে আমরা বক্সটা ওপেন করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে TWS দুটা বের করব, বাট এটার ব্র্যান্ডিংটা কিন্তু উল্টা পাশে। এটা হচ্ছে হয়তোবা আপনি যখন কারোর সামনে TWSটা বের করে কানে দিবেন তখন যেন তারা এটা দেখতে পায় যে আপনি কোন ব্র্যান্ড এটা ইউজ করছেন, হয়তোবা সেই দিক থেকে এটা এইভাবে ডিজাইন করেছে। এবং TWSটা হচ্ছে ব্ল্যাক কালারের, ম্যাট কালার এটা। তো আমার একটু ম্যাট কালারটা বেশি পছন্দ। আরেকটা আছে হোয়াইট কালার। তবে এটার ভেতরে যে TWS গুলো এগুলো কিন্তু আবার শাইনিং ব্ল্যাক। তো বক্সটাই হচ্ছে শুধুমাত্র আপনার ম্যাট কালার। আর এখানে নিচে আমরা এখানে পাচ্ছি টাইপ সি চার্জিং পোর্ট এবং এখানে কিন্তু ছোট্ট একটা এলইডি আছে, যেটা হচ্ছে আপনি বক্স যখন ওপেন করবেন তখন এই এলইডিটা জ্বলে, অথবা আপনি যখন চার্জ করবেন তখন এই এলইডিটা জ্বলে। এবং TWS এর কেসটা ওপেন করলে এখানে দুইটা TWS ও কিন্তু ছোট ছোট দুইটা সাদা লাইট ইন্ডিকেটর জ্বলে ওঠে এবং এটার সাথে সাথে অফ হয়ে যায়। এবং TWS গুলা চার্জিং অবস্থায় যখন বক্সে থাকবে তখন কিন্তু এটা ঢাকনা খুলে রাখলেও ঝাঁকালেও কিন্তু এটা পড়বে না, এখানে ভালো ম্যাগনেটিক সাপোর্ট দেওয়া আছে। এবং TWS গুলোর সাইজ নিয়ে যদি বলি এক্ষেত্রে পারফেক্ট সাইজ ছিল, ছোটখাটোই মোটামুটি। এছাড়া কানের মধ্যে যখন আপনি রাখবেন মোটামুটি ভালোভাবেই ফিট হচ্ছিল, খুব বেশি বড় না ছোটও না। তো যাদের হচ্ছে একটু সাইজে আনকমফোর্টেবল ফিল হবে তারা চাইলে এই ইয়ার টিপসগুলো কিন্তু চেঞ্জ করে তারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং ডিজাইনটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সিম্পল সাইজের মধ্যে আছে। বিশেষ করে অনেকে কিন্তু RGB lighting, gaming কেমন ডিজাইনগুলো পছন্দ থাকে। পার্সোনালি কিন্তু আমার সেই সকল ডিজাইন একদমই পছন্দ না। তো যারা আমার মতো একদম সিম্পল স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই TWS টার দিকে যেতে পারেন। তো এটার সাউন্ড কোয়ালিটি, কল কোয়ালিটি নিয়ে একটু পরে আমরা আলোচনা করব। তো এবার আমরা এটার কানেক্টিভিটি সম্পর্কে একটু দেখি। TWS টাতে কিন্তু আমরা 12 mm ব্যাস প্রো ড্রাইভার্স পাচ্ছি, যেটাতে কিন্তু নর্মালি এই বাজেটে কিন্তু আমরা সবসময় 10 mm bass pro driver থাকে, যেটার মানে হচ্ছে এই TWSটা যেহেতু 12 mm আছে, অর্থাৎ এটার যে ড্রাইভার স্পিকারটা সেটা কিন্তু আরো লার্জার। তো যার কারণে আপনারা কিন্তু আরো বেশি বিট পাবেন, অর্থাৎ বেস পাবেন। এছাড়া সাউন্ডের যে ইমপ্রেসিভটা থাকবে সেটা কিন্তু আরো বেটার থাকবে। এবং এটা ব্লুটুথ 5.4, যেটা গেমার্সদের জন্য কিন্তু অনেক বেশি জরুরি। এবং ডিভাইসটাতে যেহেতু গুগল ফাস্ট পেয়ার অপশন আছে, অর্থাৎ আপনার ফোনে যদি ব্লুটুথ অফও থাকে, আপনি যদি বক্সটাকে জাস্ট এভাবে ওপেন করেন তাহলে কিন্তু আপনার ফোনে পপ আপ মেনুতে ওপেন হয়ে যাবে, এই ডিভাইসটা আসবে। তো এখানে আপনি যদি কানেক্ট দিয়ে দেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার ডিভাইসটা কানেক্ট হয়ে যাবে। এছাড়া আপনার ফোনে যদি ব্লুটুথ অন করা থাকে তাহলে আপনি যখন একবার ফার্স্ট টাইম কানেক্ট করবেন, সেকেন্ড টাইম থেকে আপনি যদি জাস্ট এইটাকে বক্সটাকে জাস্ট খোলেন তাহলে কিন্তু এটার সাথে সাথে জাস্ট 2-3 সেকেন্ডের মধ্যে এটা কানেক্ট হয়ে যায়। আবার আপনি যদি কাজ শেষে আপনি যদি TWSটাকে আবার বক্সে রেখে জাস্ট এটাকে এভাবে ক্লোজ করে দেন তাহলে কিন্তু আপনার আবার ব্লুটুথ কানেকশন সম্পূর্ণ অফ হয়ে যাবে। এখানে কিন্তু আপনাকে ম্যানুয়ালি যে TWSটাকে আপনি টাচ করে ধরে রেখে পাওয়ার অন করবেন অফ করবেন সেই অপশনটা কিন্তু এখানে নেই বা সেই ঝামেলাটা এখানে নেই। তো এটা কিন্তু খুব একটা ভালো স্মার্ট ফিচার। এবং TWS গুলোতে আমরা টাচ সেন্সিটিভিটি পাচ্ছি, যেখানে আমরা যদি ডাবল টাচ করি তাহলে আমাদের কোনো অডিও গান যদি প্লে থাকে বা ভিডিও প্লে থাকে সেটা কিন্তু পজ হবে, আবার ডাবল ট্যাপ করলে সেটা হচ্ছে আবার প্লে হবে। আমরা যদি জাস্ট তিনবার টাচ করি এক নাগারে তাহলে কিন্তু আমাদের যে গানটা আছে সেটা হচ্ছে নেক্সট হবে। এবং আপনি যদি কল আসে সেক্ষেত্রে আপনি যদি ডাবল টাচ করেন তাহলে কলটা রিসিভ হবে, এবং আপনি যদি তিনবার টাচ করেন সাথে সাথে তাহলে কিন্তু আপনার কলটা কেটে যাবে। এছাড়া কিন্তু আর কোনো টাচ ফিচার নেই। তো বেসিক্যালি রেগুলার কাজে আসলে এই দুইটা জিনিস যথেষ্ট। বাট এখানে একটা জিনিস মিসিং লেগেছে, যেটা হচ্ছে এই TWS গুলোতে আপনি যখন কোনো কল আসবে আপনার ফোনে, ধরুন আপনার ফোনটা আপনার পকেটে আছে, তো আপনার কানে যদি TWS গুলো কানেক্ট করা থাকে তাহলে কিন্তু সেখানে কে কল করেছে সেটা কিন্তু এখানে রিপিট করে না। লাইক অনেক ব্র্যান্ডের TWS আছে যেটাতে কিন্তু আপনার নাম্বারটাকে রিপিট করে, লাইক 01759 এইভাবে। সেক্ষেত্রে আপনার কিন্তু বোঝার উপায় নেই যে কে কল করলো। বাট আপনি যদি হাতে স্মার্ট ওয়াচ আপনার আবার কানেক্ট করা থাকে সেক্ষেত্রে হয়তো আপনি স্মার্ট ওয়াচ থেকে দেখে নিতে পারবেন যে কে কল করছে। বাট এই ফিচারটা আসলে যদি নাম্বারটা রিপিট করার অপশন থাকতো তাহলে ভালো হতো। এছাড়া এটার কিন্তু অ্যাপ সাপোর্ট আছে খুব সুন্দর, যেটা Xiaomi earbuds app. তো আপনারা যদি অ্যাপ ওপেন করেন দেখবেন আপনাদের TWSটা যখন আপনারা কেসটা ওপেন করবেন সাথে সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে এবং কেসটাতে কত পার্সেন্ট চার্জ আছে এবং আপনার রাইট TWS এ এবং লেফট TWS এ কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে। এবং এগুলো যখন চার্জিং মোডে থাকবে তখন কিন্তু এখানে আপনার ব্যাটারির পাশে কিন্তু চার্জিং আইকনও থাকবে। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো। এবং এখানে যে ফিচারগুলো আছে, এখানে হচ্ছে প্রথম ফিচার যেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন, অর্থাৎ আপনি যদি কোথাও থাকেন এমন কোনো এরিয়াতে যেখানে আপনার প্রচুর নয়েজ হচ্ছে, আপনি চাচ্ছেন সেই নয়েজগুলো আপনি রিমুভ করে দিতে, তাহলে জাস্ট এই দুইটা আপনি কানে লাগিয়ে আপনি নয়েজ ক্যান্সেলেশন অফ করে দেখবেন, দেখবেন আশেপাশের সব সাউন্ড অফ। তবে এটা কতটুকু কার্যকরী সেটা একটু পরে আমি আপনাদেরকে বলছি। এবং আপনি যদি ট্রান্সপারেন্সি মোডটা অন করেন, এটা হচ্ছে আপনি যখন কোনো জায়গাতে থাকবেন তখন আপনি TWS গুলোর আমরা যদি সাধারণত কানে লাগাই তাহলে কিন্তু বাইরের সাউন্ডটা কিছুটা আটকে যায়।
বাট আপনি যদি চান যে আপনার আশেপাশে কে কি কথা বলছে আপনি সম্পূর্ণভাবে শুনতে, তাহলে কিন্তু এটা দিয়ে সেটা শোনা যাবে। অর্থাৎ আপনি TWS কানে লাগাবেন, বাট লাগানোর পরেও আপনার বাইরের যে সাউন্ড সেটা কিন্তু সম্পূর্ণ আপনি শুনতে পারবেন, কোনো রকম কম শুনতে পাবেন না। আর আপনি যদি চান এগুলো দুইটা ফাংশন অফ করে রাখতে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা অফ করেও রাখতে পারবেন। এছাড়া অ্যাপে অ্যাডিশনাল সেটিংসে গিয়ে আপনার এখান থেকে কিন্তু লো লেটেন্সি অর্থাৎ যেটা গেমিং মোড সেটা আপনার অন করে দিতে পারবেন। তো এগুলো ছাড়া কিন্তু আর কোনো অ্যাপে অপশন নেই। অন্যান্য মডেলের ইয়ারবাডসে এবং অন্যান্য ব্র্যান্ডের ইয়ারবাডসেও কিন্তু অ্যাপে কিন্তু ইকুয়ালাইজার অপশনটা থাকে, বাট এখানে কিন্তু এই ইয়ারবাডসটাতে আপনারা কোনো রকম ইকুয়ালাইজার সেটিং করতে পারবেন না। বাট আপনারা চাইলে মিউজিক প্লেয়ারের যে ইকুয়ালাইজার থাকে বা আপনারা থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে যদি কোনো অডিওকে আপনার ইকুয়ালাইজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন। সেই অনুযায়ী এটা কিন্তু সাউন্ড ভালো মতোই ডেলিভারি দিতে পারছিল। তো এবার সাউন্ড কোয়ালিটি বা কল কোয়ালিটি নিয়ে যদি বলি, প্রথমেই কল কোয়ালিটি নিয়ে বলি, একদম পারফেক্ট সাউন্ড কোয়ালিটি পাচ্ছিলাম। যেহেতু এটাতে AI NC supported, যার কারণে আমি যখন কোনো ক্রাউডেড বাজার বা বাস স্ট্যান্ড জাতীয় এলাকাতে কথা বলছিলাম, খুব সুন্দরভাবেই পারফেক্টলি আমি সাউন্ড শুনতে পাচ্ছিলাম এবং অপর পাশ থেকেও আমার কথা একদম ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছিল। সিম কলের পাশাপাশি ইন্টারনেট কল যেমন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও আমি কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারছিলাম। মাইকের কোয়ালিটি এখানে বলতে হবে খুবই অসাধারণ ছিল, কারণ অপর পাশের ব্যক্তি একবারের জন্য কিন্তু আমাকে বলেনি যে আমার সাউন্ড কম শোনা যাচ্ছে বা আমাকে একটু জোরে কথা বলতে বলছে, এমন কিন্তু সমস্যা একবার আমি ফেস করিনি। ইভেন আমি শুধুমাত্র একটা বাডস কানেক্ট করেও কলে কথা বলে দেখেছি এবং সেখানেও দেখেছি তারা কোনো রকম কিন্তু সমস্যা বলেনি যে আমার সাউন্ড কোয়ালিটি তারা খুব আস্তে শুনতে পাচ্ছে এরকম জাতীয়। এবং তাদের ভয়েসও কিন্তু আমি একটা বাডস দিয়ে খুব সুন্দরভাবে শুনতে পাচ্ছিলাম। এক একটা বাডসেও কিন্তু অনেক লাউড সাউন্ড ছিল, যার কারণে একটা বাডস দিয়ে আমার কোনো রকম সমস্যা হয়নি। আর সাউন্ড কোয়ালিটি নিয়ে বললে মিউজিক শোনার ক্ষেত্রে বা মুভি ওয়াচের ক্ষেত্রে একদম যথেষ্ট পারফেক্ট সাউন্ড ডেলিভারি দিচ্ছিল। যেহেতু এটাতে 12 mm ড্রাইভার আছে, যার কারণে সাউন্ড অনেক বেশি লাউড ছিল এবং ফুল ভলিউম দিলে কিন্তু আপনার মনে হবে আপনি কোনো ডিস্কো ক্লাবে আছেন এবং এখানে কোয়ালিটি কিন্তু 1%ও লস হয় না। অনেকেই টেনশনে থাকেন যে ফুল ভলিউম দিলে সাউন্ড কোয়ালিটি হয়তো বা কমে যায় বা সাউন্ডটা ফেটে যায়, এখানে কিন্তু এরকম কোনো সমস্যাই ছিল না। এক্ষেত্রে কোম্পানি ক্লেম করে ইয়ারবাডসটি আপনারা কেস সহ টোটাল 30 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো এবার যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলি, এটাতে কুইক চার্জ অপশন আছে, যেখানে 10 মিনিট চার্জ করে আপনি 90 মিনিট পর্যন্ত প্লে টাইম পাবেন। নর্মালি বাডস দুটো দিয়ে ফুল চার্জ অবস্থায় আপনারা যদি টানা ইউজ করেন, সেক্ষেত্রে 2.5 ঘন্টা ইজিলি ব্যাকআপ পাওয়া যায় এবং কেসটিতে রাখলে বাডসগুলো আবার প্রায় 20 মিনিটের মধ্যেই ফুল চার্জ হয়ে যায় এবং কেস থেকে বাডসগুলোকে 10 থেকে 12 বারের মতো মিনিমাম চার্জ করা যায়। তো এক্ষেত্রে বলা যায় চার্জ নিয়ে কোনো রকম প্যারা খাওয়াই লাগবে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।